দেশ ছেড়ে চলে যাওয়ার চিন্তা করছি। আচ্ছা, যখন আমি থাকবো না তখন কি আপনারা আমাকে মিস করবেন? ধরে নেন প্রস্তুতি নিয়েই ফেলছি যে চলে যাব। আপন মানুষরা যখন কষ্ট দেয় তখন যেন এই দেশের মাটি তার থাকতে ইচ্ছে করে না। এমন কোথাও চলে যেতে ইচ্ছে করছে যেখানে আপন মানুষ কেন, কোনো পরিচিত মানুষও থাকবে না, কেউ আমাকে কষ্ট দিয়ে কথা বলবে না, আমি আমার মতো থাকবো। তাহলে এত কিছু কেন করছি? এই যে আমার স্বপ্নের একটা ঘর যেখানে সবকিছু রেডি হয়ে যাচ্ছে। আপনারা কে কে আছেন আমার মতো শাড়ি লাভার বলেন তো? দুই দিন পর পরই কেন জানি শাড়ি পরতে ইচ্ছা করে। আগে তো প্রত্যেক দিন শাড়ি পরতাম। আমি যখন শাড়ি পরি তখন যেন আপনাদের ভাইয়া আমার দিক থেকে নজর সরাতেই পারে না। ইস মাশাআল্লাহ, কত সুন্দর আপনাদের এই ভালোবাসাগুলো। শীত তো চলে আসলো তাই না? আপনাদের কিছু মজার জিনিস দেখিয়ে আসি। দেশের ভেতর কিংবা দেশের বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। এই ওভারকোট গুলো অনলাইনে কিন্তু ভীষণ ভাইরাল, আর আমরাও এত পছন্দ করি, দেখলেই নেওয়ার জন্য লোভ লাগে। আমি তো একসাথে দুইটা নিয়ে ফেলেছি। এই ওভারকোট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সুহা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। আমি যে দুইটা কালার নিয়েছি এত সুন্দর, কফি কালার আমার মোস্ট ফেভারিট একটা কালার। শীতের সময় আপনাকে যেমন স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, সাথে আপনাকে শীতের প্রলোভ থেকে বাঁচাবে। হালকা হালকা স্কাই কালার, এটা কত সুন্দর তাই না? আমাকে অবশ্যই জানাবেন কোন ওভারকোটে আমাকে বেশি সুন্দর লাগছে। এটার কিন্তু দুই দিকেই পকেট রয়েছে, আর পকেটটাই আমার কাছে বেশি স্পেশাল মনে হয়। যে কোনো ড্রেস শাড়ির সাথে আপনি পরতে পারবেন, খুবই সুন্দর দেখা যাবে। ওভারকোট গুলোর বাটন গুলো ভীষণ সুন্দর। এত সুন্দর সুন্দর যেহেতু আমি ওভারকোট গুলো নিয়েছিলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওয়াও, কত সুন্দর লাগছে এই কফি কালারটা পরার পর। আমরা তো ফ্যাশনও পছন্দ করি, বাট এমন ফ্যাশন আমরা করব যাতে আমাদের প্রয়োজনেও লাগে। ধরে নেন শীতও কম লাগবে আর আমাদের একটা স্টাইলও হয়ে যাবে। তো বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত হব ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই কোনো একদিন চলে যাব। এই দেশ ছেড়ে একেবারে কখনো যেতে পারবো না, ঘুরতে যাব। মানুষ কষ্ট দিবে জন্য আমি সেই জায়গা যদি ছেড়ে দিই তাহলে তো আমি হেরেই গেলাম। আমি ধৈর্য ধরে স্ট্রংলি কাজ করে দেখিয়ে দেব না আমি হেরে যাইনি, আমি আমার কাজ দিয়ে সফলতা অর্জন করেছি। আমাদের রাজশাহীতে একটা উদ্যোক্তা মেলা হয়েছে যেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম। আমার একটা শপও দেওয়া হয়েছিল, খুবই ভালো লাগছিল। সবাই আমাকে দেখতে এসেছে, ছোট থেকে বড়রা। তারা এত ভালোবাসে আমাকে দেখে, তারা এমন এক্সাইটেড হয়েছে যেটা দেখে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছে সবার সাথে গল্প করি, সেলফি তুলি, কিন্তু দুর্ভাগ্যবশত সবার সাথে আমি হয়তো তুলতে পারিনি, কারণ অনেক শপের ওনাররা একটু রাগ করছিল। তারা চায়নি যে আমার কারণে ক্রাউড হোক আর ক্রাউডে তাদের বিজনেসে কোনো লস হোক। আসলে এখনো আমার বিজনেস মাইন্ড সেট আপ হয়নি। আমি চাইও না যে আমার মাথায় বিজনেস সেট আপ কখনো চালু হোক, কারণ আমি তো আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই। রিজিকে থাকলে বিজনেস তো হয়েই যাবে। তবুও আমি চেষ্টা করেছি সবার সাথে সেলফি তুলতে, যাদের সাথে পারিনি তারা প্লিজ আমাকে মাফ করে দিবেন। কিছু কিছু উদ্যোক্তা আপুরা তো ভীষণ রাগান্বিত আমার উপর, আমার জন্য নাকি অনেক বেশি ক্রাউড হয়েছে আর আপুদের বিজনেসে একটু সমস্যা হয়েছে। এগুলো কথাবার্তা আসলে একটু ভ্যালুলেস ছিল, কারণ এটা স্বাভাবিক যে আমি গেলে আমার ভালোবাসার মানুষগুলো আমার সাথে আসবে না, আমিও তাদের সাথে কোলাপ করব। মেলাতে যদি একটু গ্যাঞ্জাম না হয়, একটু ভিড় না হয় তাহলে কি ভালো লাগবে? জানি না কেন আপনারা এই ক্রাউড নিতে পারেন না, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার সব টপ ফ্যান গুলো ছিল, ওয়াও মাশাআল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এসেছিলেন এই মেলাতে। এন্ড এখানকার যত উদ্যোক্তা ছিল সবার জন্য আমার শুভকামনা। এন্ড আমার কথাবার্তা খারাপ লাগলে বা আমার আচরণে খারাপ লাগলে আমাকে মাফ করে দিবেন সবাই। আমি এই তিনটা দিন ভীষণ এনজয় করেছি। ভাইয়ার হাতের এই লেমন মিন্ট এত মজা হয়। পরে কিন্তু সাকিব ভাই আমাদের সাথে অ্যাটেন্ড হয়েছিল। আমাদের সব মেলার কাজ শেষ হলে আমরা শেষের দিকে যে খাওয়া দাওয়া করি। এন্ড বাসায় ফেরার পথে আরো কিছু ভাইয়াদের সাথে দেখা হয় যারা অন্য জেলা থেকে রাজশাহীতে ট্যুরে এসেছিল, তা আবার বাইক ট্যুরে। আর তারা আমাদেরকে দেখতে পেয়ে রিক্সা থামিয়ে দেয়। এই সময় ভাবছিলাম আসলে কি আমরা এত ভালোবাসা পাওয়ার যোগ্য? আমি সারা জীবন আপনাদের ভালোবাসা ধরে রাখার চেষ্টা করব, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আপনাদের শহরে গেলে কিন্তু আমাকে ঘোরাতে হবে, ঘোরাবেন তো? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।